চরমোনাই পীর সাহেবের মতো একজন আল্লাহর ওলি নেক মানুষের বিরুদ্ধেও কোন কোন রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন, আমরা তার ধিক্কার জানাই, নিন্দা জানাই। এটা তার বিরুদ্ধে বক্তব্য নয়, ইসলামী মূল্যবোধের প্রতীক যিনি, তার বিরুদ্ধে কথা বলার অর্থ হলো ইসলামী সমাজ, রাষ্ট্র, ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলা। আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামী আমির বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধেও এত কটূক্তি, কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে। নিরপরাধ মানুষকে কারাগারে নিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আলেম ওলামাদেরকে মর্যাদা দেওয়া হয় নাই, ক্রস ফায়ার, রিমান্ড, জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কালো যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি। আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি, নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকটোরাল সিস্টেম প্রয়োজন। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি, সেটা চালু করতে হবে। নির্বাচনের আগের প্রশাসনের ঘাপটি মেরে পড়ে থাকা ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর এবং জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের এই বিশাল গণসমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ, যিনি বাংলাদেশের ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির এক অসাধারণ ঐক্য প্রচেষ্টার পথের সংগ্রামী রাহবার হিসেবে জাতীয় রাজনীতিতে একটি ঐতিহাসিক অবদান রেখেছেন। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে পীর সাহেব চরমোনাইয়ের ডাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, সংগ্রাম করেছিল, আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে, সেই সব রাজনৈতিক শক্তির প্রতিনিধিত্বকারী সকল দলকে তিনি এক মঞ্চে উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন।
আজকের তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি। মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব, অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আজকে দক্ষিণ বাংলার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বাবরি চত্বরে সমবেত শ্রাবণের বৃষ্টিমুখর দিনে আমার সংগ্রামী খুলনাবাসী সবাই আল্লাহর মর্জি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি আগে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর দিনের কাফেলার ঝান্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়াই আপনারা এগিয়ে এসেছেন, আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে এই সমাবেশকে আপনারা সফল করেছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের রাজনীতিতে নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান, তিনি আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি। চরমোনাইয়ের পীর সাহেব কেবলাকে আন্তরিক সালাম জানিয়েছেন এবং জনসভায় উপস্থিত নেতৃবৃন্দ খুলনাবাসীকে তিনি সালাম, দোয়া এবং শুভেচ্ছা জানিয়েছেন। আমি তার পক্ষ থেকে আপনাদেরকে সে সালাম পৌঁছে দিচ্ছি। প্রিয় খুলনাবাসী, আজকে মানুষ বৃষ্টি, বাদল, রোদ, ঝড় সব প্রতিকূলতা উপেক্ষা করে কেন রাজপথে নেমেছে, কেন এই মহাজাগরণ তৈরি হয়েছে? তার কারণ হলো চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে এই জাতির যে গণ আকাঙ্ক্ষা ছিল, রাজপথে আমাদের সোনার সন্তানেরা স্লোগান দিয়েছিল, we want justice, আমরা একটি সুবিচারপূর্ণ সমাজ চাই। প্রায় দুই হাজার মানুষের জীবন, বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছিল। সে কি নির্মম নিষ্ঠুর করুণ দৃশ্য এখন টেলিভিশন, সামাজিক গণমাধ্যমের ছবিগুলো দেখলে এখনো চোখে পানি আসে। সেই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যে আন্দোলন করেছিলাম তার একটি বছর এখন আমরা জুলাই বিপ্লবের বার্ষিকী পালন করছি। সেই ঐতিহাসিক জুলাইতে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বিশাল গণসমাবেশে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আজকে দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য ফ্যাসিবাদ বিরোধী চেতনা লালন করে যে ধারা এগিয়ে যাচ্ছে, সেই ধারাকে যে কোনো মূল্যে আমাদেরকে এগিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। কারণ আমরা বিশ্বাস করি সুবিচার এবং জাস্টিসের স্লোগান রাজপথে যারা দিয়েছে, দুনিয়ার কোনো মানুষের তৈরি করা আইনে সমাজে কোনো সুবিচার কায়েম হতে পারে না।
মানুষ পক্ষপাতিত্ব করতে পারে, মানুষ লোভ লালসায় একদিকে ঝুঁকে পড়তে পারে, নফসের খায়েশে পতিত হতে পারে, ফলে তার আইন, তার বিধান, তার বিচার কোনো সুবিচার হতে পারে না। নির্ভুল বিচারের একমাত্র বিধান হলো আসমান থেকে নাজিল হওয়া কিতাব পবিত্র কোরআনের ভিত্তিতে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে বৈষম্যহীন এক সুবিচারপূর্ণ যে সমাজ কায়েম করেছিলেন, সেই কোরআনের শাসনের ভিত্তিতেই একমাত্র সুবিচার কায়েম হতে পারে। আজকে যারা মনে করেন পশ্চিমা শাসক গোষ্ঠী মানব রচিত তন্ত্রমন্ত্রের মধ্যেই আমরা শান্তি এবং সুবিচার খুঁজব, না, এটা কখনো হতে পারে না। মহান আল্লাহ তাআলা কোরআন মজিদে সুবিচারের খবর দিয়ে বলেছেন সূরা হাদীদের মধ্যে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। মহান আল্লাহ তাআলা বলছেন, আমি রাসূলগণকে পাঠিয়েছি, কিতাব পাঠিয়েছি, মিজান দিয়েছি, বাইয়িনা দিয়েছি। কি কারণে? কারণ হলো লিয়াকুমান নাসু বিল কিসত। নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, আমরা সবাই জানি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে উল্লেখ করে আল্লাহ এখানে বলেছেন লিয়াকুমান নাসু বিল কিসত। কিসত মানে হচ্ছে সুবিচার, ইনসাফ, জাস্টিস, ন্যায় বিচার, যা আল্লাহর কোরআনের বিধানের ভিত্তিতে কায়েম হতে পারে। আল্লাহ পাক বলছেন আল্লাহর নাজিল করা এই সুবিচারের উপরে মানব সভ্যতা যেন সুপ্রতিষ্ঠিত হতে পারে, কায়েম থাকতে পারে, সেজন্যই যুগে যুগে আল্লাহর নবী, কিতাব, মিজান এবং বাইয়িনা দিয়ে এই জাতিকে তিনি সম্মানিত করেছেন। আলহামদুলিল্লাহ। ফলে আমরা বিশ্বাস করি মানুষের কাছে সুবিচার নেই, সুবিচারের বিধান হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার কাছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী, সকল ইসলামী শক্তি বিশ্বাস করে আর মানবতন্ত্র রচিত বিধিবিধান এদেশে সব পরীক্ষা হয়ে গেছে। চুয়ান্ন বছরের স্বাধীনতায় সব দলের শাসন আমরা দেখেছি, মানব রচিত বিধান আমরা দেখেছি, একটাই শুধু পরীক্ষা হতে বাকি, কোরআনের আইন আর সৎ নেক মানুষের নেতৃত্ব হলে রাষ্ট্রটা কেমন হবে, জাতির শুধু সেটাই দেখতে বাকি আছে। সেই কারণে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ইসলামিক স্কলার, রাজনৈতিক শক্তি এখন একটি ঐক্য এবং সম্ভাবনার পরিবেশ তৈরি করেছে আলহামদুলিল্লাহ। সেই পথে আমরা দেখতে পাচ্ছি যখনই ইসলামী দল, ঐক্যবদ্ধ দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি ঐক্যের একটি পরিবেশ এবং সম্ভাবনা তৈরি করেছেন, সাথে সাথে একটি অপশক্তিও এই শক্তি যেন আগাতে না পারে তার জন্য কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে।
দুর্ভাগ্যজনক, চরমোনাই পীর সাহেবের মতো একজন আল্লাহর ওলি নেক মানুষের বিরুদ্ধেও কোন কোন রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন, আমরা তার ধিক্কার জানাই, নিন্দা জানাই। এটা তার বিরুদ্ধে বক্তব্য নয়, ইসলামী মূল্যবোধের প্রতীক যিনি, তার বিরুদ্ধে কথা বলার অর্থ হলো ইসলামী সমাজ, রাষ্ট্র, ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলা। আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামী আমির বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধেও এত কটূক্তি, কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে। বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন, ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন, চাঁদাবাজি, মস্তানি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, ঘুষ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন, সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ। আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই, জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলবো, দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন। আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে, লোকেরা আপনাকে ভোট দেবে। কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন? অসত্য তথ্য দেন কেন? যারা জীবনে একটি মিথ্যা বলে নাই, চুরি করে নাই, হারাম খায় নাই, তাদের বিরুদ্ধে অশ্লীল কথা বলে আপনি আপনার নিজের চরিত্রকে আপনি ধ্বংস করে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, একটি বৈষম্যহীন সুবিচারপূর্ণ ইসলামী কল্যাণ রাষ্ট্রের মধ্যেই কিন্তু এখন আঠারো কোটি মানুষের মুক্তি, কি বলেন ঠিক কিনা? যদি কেউ লোভ দেয়, ভয় দেখায়, এই ঐক্য যে অটুট, পীর মাশায়েখ, আধুনিক শিক্ষিত, আলিয়া, কওমি, সমস্ত ঘরানা এবং ফেরলার লোক, সমস্ত ফেরকার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি এখন দুই ভাগে বিভক্ত। কারা আল্লাহর আইনের ভিত্তিতে একটি ইসলামী কল্যাণের শাসন চায়, আর কারা চায় না, জাতি সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। আমরা আল্লাহ তাআলার দ্বীনের পক্ষে থাকবো, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এমন নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা, দারিদ্র, অনাচার, অবিচার থাকবে না, অন্নহীনের মর্মব্যথা, বস্ত্রহীনের আকুতি থাকবে না, অর্থ পাচার, লুটপাট, আইন আদালতকে অপব্যবহার করে ভিন্ন মতকে দমন করা, আলেম ওলামা পীর মাশায়েখকে কারাগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার লোককে বন্দী করে নির্যাতন করা হয়েছে, নিরপরাধ মানুষকে কারাগারে নিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আলেম ওলামাদেরকে মর্যাদা দেওয়া হয় নাই, ক্রস ফায়ার, রিমান্ড, জঙ্গি বানিয়ে ষোলো সতেরোটা বছরের কালো যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি। আমরা আগামী জাতীয় নির্বাচনকে এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি, নির্বাচন নিরপেক্ষ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকটোরাল সিস্টেম প্রয়োজন। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি আমরা করেছি, সেটা চালু করতে হবে। নির্বাচনের আগের প্রশাসনের ঘাপটি মেরে পড়ে থাকা ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে। আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে, জাতীয় ঐক্যমত্য কমিশন, ডক্টর প্রফেসর ইউনূস হচ্ছে সেই ন্যাশনাল কনসেনসাস কমিশনের চেয়ারম্যান, ডক্টর আলী রিয়াজ তার কো চেয়ারম্যান, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই আমরা সেখানে সরকারকে সাহায্য করছি। কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে এখনো দেরি করছি? অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান যে সংস্কারের জন্য আমরা পিআর পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধীদের বিচার আমরা চেয়েছি, তাদের শাস্তি দিতে হবে। এইসব সংস্কার, বিচার আর পিআরের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি। আমরা যদি তার কাউন্টার কথা বলি, আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে, নিজেরা যাদেরকে বড় মনে করেন, আপনাদের এইটার কারণেও তো নির্বাচন বিলম্বিত হচ্ছে। ফলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম, আমি অনুরোধ জানাবো, আসুন জাতির কমন ইস্যুতে আমরা ঐক্যমত্য হয়ে যাই। মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে, নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোনো নির্বাচন হতে দেবে না। সংস্কার চাই, পিআর চাই। আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে, এটা আমরা দাবি করেছি। তাই আসুন, সুবিচারের একমাত্র উৎস হচ্ছে আল্লাহ পাকের কোরআনের ভিত্তিতে একটি সুন্দর সমাজ, ইসলামের সৌন্দর্য, ইসলামের ওয়েলফেয়ার, ইসলামের বিউটি দেখার জন্য আঠারো কোটি মানুষ অপেক্ষা করছে। হিন্দু, মুসলিম, সমস্ত ধর্মবর্ণের মানুষ, আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদে থাকবে। এই ঐক্যের পথে, সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র, যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জামাত ইসলামী নেতৃবৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। আমি জামাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।